আমার পিঙ্ক কালার ঘরের কাজ যেন শেষই হচ্ছে না। এতদিন পরে আজকে আমার পুরো ঘরে কার্পেট দিব। তবে সব থেকে বড় ভুল করেছি ফার্নিচার সেট করে তারপরে কার্পেট পাতছি। শুধুমাত্র আমার ঘরের কার্পেট পাততে গিয়ে সবার যা অবস্থা। তবে আমার পিঙ্ক কালার ঘরে কার্পেটটা দিয়ে বেশ মানাচ্ছিল। এখন আমার রুমে ঢুকলেই মনে হবে বারবি ডলের একটা রুম। নিজের পছন্দ করা জিনিস যেন সব সময় ভালোই লাগে, তবে অন্যদের কাছে কেমন লাগে তা তো আর বলতে পারবো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে আমি কার্পেট কোথা থেকে নিয়েছি। এএসএমএস দেখতে দেখতে আমার কাছে মনে হলো এবার ডিটেলসটা বলেই দেই। পলাশের রুমের কার্পেটটা আমরা ঢাকা থেকেই নিয়ে এসেছিলাম, বাট আমার ঘরে যেহেতু মাপ ছিল না তাই সেখান থেকে আর নিতে পারিনি। রাজশাহীতে অনেক খুঁজে খুঁজে তারপর একটা দোকানে পেলাম। লোকেশনটা অবশ্য জামাল সুপার মার্কেটেই ছিল। সব থেকে ভালো মানের যেটা আমি সেটাই নিয়েছি, কারণ নিজের রুম বলে কথা। যাওয়ার আগ দিয়ে আমি কিভাবে রেডি হয়েছি সেটা শেয়ার করি আপনাদের সাথে। কয়েকদিন আগে আমি এই দুইটা জামা অর্ডার করেছিলাম, যার মধ্যে থ্রি পিসটা ছিল অনেক বেশি সুন্দর। আর এটা আমি নিয়েছিলাম বি মার্বেলাস ফেসবুক পেজ থেকে, যেটা ডেসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। শুধু থ্রি পিস না, এখানে টু পিস ওয়ান পিস সবকিছু আছে, অনেক জুয়েলারিও পাবেন। ড্রেসটা পরে নাকি আমাকে অনেক মানিয়েছে, সবাই ড্রেসের কথা বলছিলেন তাই ডিটেলসে দিয়ে দিলাম। এই সুন্দর টু পিসটা এত কিউট, এটা বাসায় পরে থাকার জন্য এত সুন্দর কালার আর সফট ছিল, এটা পরে আমার রুমে থাকলে মনে হবে বারবি ডল। দুইটা জিনিসই আমি মার্বেলাস ফেসবুক পেজ থেকেই নিয়েছিলাম, সেখানে গেলেই পাবেন। কার্পেটের দাম আমার এক্সাক্ট মনে নাই, তবে মনে হয় একত্রিশ টাকা স্কোয়ার ফিট নিয়েছিল। সবার রুমের মাপ এক হয় না, তাই নিজস্ব রুমের মাপ করে গিয়ে এটা নিতে হয়, সেভাবে দামটা পড়ে। আমার রুমের পর্দা যেহেতু এখনো সিলেক্ট করতে পারি নাই, তাই একটু পর্দা দেখতে গিয়েছিলাম। কিছু কিছু জিনিস পছন্দ হলেও দাম অনুযায়ী সেগুলোর কাপড় তেমন একটা ভালো লাগেনি। অনেক দোকান দেখে দেখে তারপরে আবারও বাড়িতে চলে আসি। এখন পালা আমার রুমটা সেট করার, মানে সুন্দর মতো সাজানো। নতুন ভাবে রুম সাজাচ্ছি তো কয়েকদিন পর পর তো বেডশিট চেঞ্জ করতেই হবে। আর এখন শীতের মধ্যে বেডশিটের পাশাপাশি কিন্তু এই সুন্দর কমফোর্টার গুলো থাকে। আর আমি সব সময়ের মতো এলটি ফ্যাশন থেকে আমার বেডশিট কমফোর্টার অর্ডার করি। প্রায় আড়াই বছর থেকে তাদের সাথে আমি আছি। সামনে জানুয়ারি মাস, আর নতুন বছরে কিন্তু নতুন নতুন সবকিছু ভালোই লাগবে দেখতে, এবং ঠান্ডাও কিন্তু অনেক পড়বে। তাদের অনেক নতুন নতুন কালেকশন এসেছে, যার মধ্যে আমি একটা অর্ডার করে ফেলেছি। অ্যান্ড পেজটা অবশ্যই ডিসক্রিপশনে মেনশন করা থাকবে। এলটি ফ্যাশন আমার কাছে অনেক বিশ্বস্ত একটা পেজ মনে হয়, যেখানে নিঃসন্দেহে প্রোডাক্ট অর্ডার করা যায়। অ্যান্ড বেডশিট হচ্ছে আপনার রুমের একটা অন্যরকম সৌন্দর্য, সাথে হচ্ছে শীতের মধ্যে কমফোর্টারও হচ্ছে অন্যরকম ভালো লাগে। আর এই শীতের মধ্যে কমফোর্টারে ঘুমাতে যে কি আরাম, অন্যান্য কম্বল বা লেপের থেকে এটা অনেক হালকা ওয়ে। আমার ঘরের সাথে মানিয়ে আরেকটা সিলেক্ট করব কয়েকদিনের মধ্যেই আমি। আপনাদের ভালো লাগলে এই শীতে অর্ডার করে ফেলবেন কমফোর্টার গুলো। মেঝেতে যেহেতু কার্পেট ফেলবো, তাই মেঝেটা সুন্দর মতো ঝাড়ু দিয়ে ক্লিন করে নিয়েছি। রুম সেট করার আগের ভিডিও এটা, আমি রুমের সবকিছু নিয়ে ডাইনিং এ রেখে দিয়েছিলাম। পলাশের কথা মতে আমি আমার পুরো ঘরেরই কার্পেট কিনেছি। এখন পুরো ঘরে কার্পেট ফেলার জন্য খাটটা আমাকে খুলতে হবে। এটাই সব থেকে বড় ভুল করে ফেলেছি আগে ফার্নিচার সেট করে। ইচ্ছে ছিল ঢাকা থেকে কার্পেট নিয়ে আসবো, বাট রাজশাহীতে যেহেতু পেয়েই গেছি তাই আর ঢাকা থেকে আনা লাগেনি। তাই একটু কষ্ট করে বন্ধু ছোট ভাই সবাইকে নিয়ে এসে হেল্প করায় নিয়েছি। বেডটা যেহেতু অনেক ভারী, ওয়েট অনেক, একা চারা বা কোনোভাবে কাজ করা সম্ভব না। দুই তিনজন মিলে আমরা একসাথে এই কাজটা কমপ্লিট করার চেষ্টা করেছি। অনেক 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 কষ্টে ফাইনালি আস্তে আস্তে পুরো ঘরটায় কার্পেট ফেলতে পেরেছি। যদি কেটে নিতাম তাহলে আমাকে কাটা কাটা তিন চারবার দিতে হতো, তাই আমি ফুল রুমের জন্যই নিয়েছি। এক সাইড সেট করার পরে সুন্দর মতো খাটের যা কিছু ছিল সব আবারও দিয়ে দিয়েছি। ক্যাবিনেটের এই সাইডটাতে একটু বাড়তি হয়েছিল, তাই সুন্দর মতো কেটে নিতে হয়েছে। আপনারা আপনাদের রুম অনুযায়ী কিন্তু এই কার্পেটগুলো ফেলতে পারবেন। রুমের সৌন্দর্যের পাশাপাশি কিন্তু এই শীতে বেশ ভালোই কাজে আসবে। নীরব ঠিক মতো সাইজ করে কাটতে গিয়ে একদম ঘাম ছুটে গেছে এই শীতে। দেন আবারও ফার্নিচারগুলো ঠিকঠাক করে রেখে দিলাম জায়গা মতো। অ্যান্ড ফ্লোরের জন্য আমি একটা ফার নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? নেক্সটে আমার রুমটা আপনাদের ফুল একটা ট্যুর করে দেখাবো। দেখা যাবে নেক্সট ভিডিওতে। আর আজকের আমার পরার ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।